নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আজ আমরা দেবী-মানবী সারদা দেবীকে স্মরণ মনন করব। হিমালয় কন্যা উমার দুই ছেলে কার্তিক আর গণেশ, তারা মায়ের কাছে একবার আবদার করে বসল, মায়ের গলার ওই মুক্তোর হারটি তাদের চাই। দুজনের একই বায়না। মা তো পড়েছেন মহা মুশকিলে, একটি হার দুজনকে দেন কি করে, অথচ না দিলেও যে নয়, তার আদুরে ছেলেরাও যে নাছোড়বান্দা, ওটা তাদের যে কোনো একজনকে দিতে হবে। কিন্তু এই মা তো যে সে মা নন, বিবাহ সূত্রে শিবের ঘরণী হলে কি হবে, তার স্বরূপ ভালোভাবেই জানেন জগৎ সৃষ্টির কারণ ব্রহ্ম স্বয়ং। তিনি যদিও মাতৃরূপিণী, কিন্তু শক্তিতে তিনি ত্রিভুবনে অদ্বিতীয়া। যাই হোক, তাদের মা একটা উপায় বের করলেন। নিজে শক্তিময়ী তো, তাই বোধহয় তার ছেলেদেরও একটু শক্তির পরীক্ষা নিতে চাইলেন। বললেন, বেশ, তোমাদের মধ্যে যে সবচেয়ে দ্রুতগামী সেই পাবে এই মুক্তহার। এখন যাও দেখি, চটপট তোমরা দুজনে পৃথিবীটা প্রদক্ষিণ করে এসো। ও এই কথা! যোদ্ধা কার্তিক ময়ূর বাহন হয়ে তীরধনুক হাতে তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল পৃথিবী পরিক্রমায়। আর বেচারি গণেশ নিজে স্থূলাকায়, তাতে আবার তার বাহনটি হলো ইঁদুর। বুঝতেই পারল মুক্ত হারটি তার হাতছাড়া হয়ে গেছে। কি আর করবে এই প্রতিযোগিতায় নেমে, কার্তিক পৃথিবী ঘুরে এলো বলে। কিন্তু গণেশের দেহটি স্থূল হলে কি হবে, বুদ্ধিটি ছিল এক্কেবারে উল্টো। তার মগজই তাকে উপায় বলে দিল। গণেশ তার হাতের কাছেই মাকে একবার প্রদক্ষিণ করে প্রণাম করলো আর সঙ্গে সঙ্গে হাত পাতল, দাও তোমার মুক্তার হারটি আমাকে। কি ব্যাপার? মায়ের সকৌতুক প্রশ্ন। গণেশের চটপট জবাব, তুমি মা জগদ্ধাত্রী, তোমার জগৎ, তুমি জগতের, তোমাকেই জগতের সৃষ্টি স্থিতি লয় তোমাতেই, কাজেই তোমাকে প্রদক্ষিণ করলে কি জগৎ পরিক্রমা হলো না? এই শুনে মা হাসতে হাসতে গণেশের গলায় নিজের মুক্তা হারটি পরিয়ে দিলেন। এই কাহিনী অবাস্তব বলে অনেকের মনে হতে পারে, কিন্তু বাস্তবেও কি কোনো নারী শক্তি যে শক্তির দেবীত্ব অথবা অলৌকিকত্ব মাতৃত্বের আবরণে সম্পূর্ণ আবরিত ছিল, তাকে অবাস্তব বলে উড়িয়ে দেওয়া যায়? তার মধ্যেও কি এক বিশ্বকেন্দ্রিক শক্তির প্রকাশ দেখা যায়নি? এই মাতৃশক্তিকে কেন্দ্র করেই তো শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর স্বামী বিবেকানন্দ এবং আরও ঠাকুরের শিষ্যরা সংগঠন গড়ে তোলেন, কালক্রমে যা ভাবধারা জগৎ প্লাবিত করে।
এই মাতৃশক্তিকে অস্বীকার করতে পারেননি বৈদান্তিক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, পারেননি শ্রীরামকৃষ্ণ স্বয়ং। ইনি শ্রী শ্রী সারদামণি দেবী। সেই বিশ্বপ্লাবী শক্তির মহিমা উপলব্ধি করেই উচ্ছ্বসিত স্বামীজি খুলে দিয়েছেন তার হৃদয় দ্বার। বলেছেন, দাদা, মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম। মায়ের সম্বন্ধে এই গোঁড়ামি কি স্বামীজির অন্ধবিশ্বাস, না পৌরুষেরই নামান্তর? অন্ধবিশ্বাস তো দুর্বল মস্তিষ্কের লক্ষণ, কিন্তু বৈদান্তিক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ অথবা নাট্যকার গিরিশচন্দ্রকে তো এই পর্যায়ে ফেলতে পারা যায় না। গিরিশের যখন দৃঢ় প্রত্যয়, তিনি বলেছিলেন ভগবান ঠিক আমাদের মতো মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদাম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা আর সব কাজকর্ম করছেন, অথচ তিনি জগজ্জননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্যে এই পৃথিবীতে তিনি আবির্ভূতা হয়েছেন। মায়ের দেবী ও মানবী ভাবের মধ্যে যে আলো ছায়ার খেলা, সেই খেলাঘর তো তিনি স্বেচ্ছায় বেঁধেছেন। বহুজন হিতায় বহুজন সুখায়, মানব কল্যাণের জন্যে শ্রীরামকৃষ্ণের যে কর্মযজ্ঞ, তাতে তো তাকেই পূর্ণাহুতি দিতে হয়েছিল। নমস্কার।